আসসালামু আলাইকুম দর্শক, মামুন ব্লগ চ্যানেলের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রচন্ড শীত, এই শীতের মধ্যে আপনাদেরকে আজকে আরেকটি পর্ব দেখাবো। আজ বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। মাংসের উপযোগী গরুগুলি মাংসের দোকানে আগামীকালকে যে গরুগুলি এই কাটা হবে বা মাংস বিক্রি করা হবে, তো আজকে সেই কালেকশনগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচন্ড শীত, তো চলুন কিরকম কালেকশন যে দেখে আসি। সুঠাম দেহের সুন্দর দেশি জাতের ষাঁড় গরু মায়ের দোয়া গোস্ত বিতান আনা হয়েছে আগামীকালকে শুক্রবারের জন্য। সুন্দর দেশি রঙের, দেশি লাল রঙের ষাঁড় আগামীকালকে এখান থেকে গোস্ত বিক্রি হবে। আমার ঘোরাতে হয়নি, গরুটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে। চাপো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের মাংসের দোকানে কিরকম গরু এসেছে, এটা দিয়ে শুরু করলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আরেকটি গরু গরু দেখতে যাই। আমানুল্লাহ গোস্তের দোকান, এই যে উপরে ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে, এই যে মালিক বসা, যদি আপনাদেরকে লাগে। এখানেও খুবই সুন্দর সুঠাম দেহের লাল রঙের ষাঁড় গরু এই আমানুল্লাহ গোস্ত বিতানে। আপনারা যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন অবশ্যই আসবেন, খুবই সুন্দর কোয়ালিটি। এখানেও ওই যে মাংস ঝুলানো আছে এখনো, আগামীকালকেও গরু কাটা হবে, তো আপনাদেরকে আমন্ত্রিত জানাচ্ছি। তো চলুন আরো একটি দোকানে যাই, দেখি কিরকম গরু এনেছে। সুন্দর কালো রঙের করস গরু মডেল বাজারে। এখানেও খুব সুন্দর গরু কাটা হয় মাংসের দোকানে। খুবই সুন্দর করস জাতের গরু, বেশ চওড়া সুঠাম দেহের। এটা মডেল গার্মেন্টস এর সাথে, মডেল গার্মেন্টস সংলগ্ন মডেল বাজার, ওমর আলী বাজার বলে।
চলুন আরেকটি গরু দেখি। এটা হচ্ছে জামাল গোস্ত বিতানের হলস্টাইন ফ্রিজিয়ান, যেখান থেকে গত সপ্তাহে এই যে এখানে মহিষও বাঁধা আছে, গত সপ্তাহে এখান থেকে মহিষ নিয়েছিলাম। এখানে কোয়ালিটি সম্পন্ন মহিষ দেয়। গরু এবং মহিষ একসাথে বাঁধা, ভিতরে কাজ করতেছে এই জন্য। আবার আপনাদেরকে দেখাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এবং একদম কালো কুচকুচে, অন্ধকারে কতটুকু বোঝাতে পারছি জানি না, বেশ চঞ্চল। এই যে দুজনে খেলতেছে, গুতাগুতি করছে। জামাল গোস্ত বিতান। আবারও দেখাচ্ছি একটু অ্যাঙ্গেল করে আপনাদেরকে, যেহেতু দুইটা একসাথে দেখানো যায়। এখান থেকে মাংসের কোয়ালিটি খুবই ভালো হয়। তো চলুন আরো একটি দোকানে যাই, যে দেখি কিরকম গরু আজকে আপনাদেরকে দেখাতে পারি, মাংসের উপযোগী সব গরু কসাইয়ের দোকানে। আরেকটি মাংসের দোকানে চলে আসলাম। এটা হচ্ছে আহ আপনাদেরকে দেখাই, বিসমিল্লাহ স্টোর মাংসের দোকান, কায়েমপুর নতুন বাজার, ফকির নেট ওয়ার্স লিমিটেড, তিন নং গেট সংলগ্ন, মানে তিন নাম্বার গেট ফকিরার। নারায়ণগঞ্জের যারা অবশ্যই চিনবেন। সুঠাম দেহের তিনটা ক্রস জাতের গরু বাঁধা আছে এখানে। আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি কিরকম মাংসের দোকানে কিরকম কালেকশনগুলি আসে। এগুলি আগামীকাল শুক্রবার দিন কাটা হবে। তো আরেকটি আছে সামনে, শেষ দোকানটি আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে বিদায় নিচ্ছি। খুবই স্বল্প পরিসরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিরকম মাংস এখানে বিক্রি হয়। মাংসের গরু গরুগুলো শুক্রবার দিন, প্রত্যেকটা গরুই শুক্রবার দিন কাটা হবে। তো চলুন আরেকটি দোকানে যাই। আপনাদেরকে আবারও একটু শেষবারের মতো এখানে এটাই হচ্ছে সবার বড়, সব থেকে বড়। তারপরে হচ্ছে এইটা, এবং সবার শেষে হচ্ছে সবচেয়ে ছোট হচ্ছে এইটা। আবারও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই তো কিরকম দেখা যাচ্ছে বলতে পারছি না। সবার বড় প্রথমটা, তারপরে এইটা, তারপরে সবার ছোট এটা। তো চলুন আরেকটি দোকানে যাই, ওইটাই হবে শেষ আজকের জন্য ভিডিও।
সুন্দর দেশি জাতের ষাঁড় গরু, একদম পিওর দেশি। আপনাদেরকে দোকানের নাম দেখিয়ে দিচ্ছি, মায়ের দোয়া গোস্তের দোকান, পশ্চিম হাজীগঞ্জ, সফদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জ। দেখুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি পাশ থেকে, অন্ধকারে কতটুকু বোঝা যায় জানি না। বেশ বড় সড়ো। এটা প্রায় বলা হয় লাকি বাজার, অবদারপুল, হাজীগঞ্জ। খুবই সুন্দর দেশি জাতের গরু, একদম আকর্ষণীয়। চলুন দেখি আর কোথাও দেখা যায় কিনা, না হলে এখানেই শেষ করছি। তো এটাই হচ্ছে আজকের শেষ কালেকশন মাংসের দোকানে। এটা ঠিকানা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচুর ঠান্ডা বাইরে, এর মধ্যেও অনেক দূর পর্যন্ত আসলাম। আজকের ভিডিওটি খুব লম্বা হয়ে গেল। তো দেখুন, জান্নাত গোস্তের দোকান, পবদারপুল, লাকি বাজার রোড, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এখানে না নাম্বার দেওয়া আছে। প্রোপাইটার মোহাম্মদ সুমন, খুবই বড় একজন নামকরা ব্যবসায়ী। তো গরুটি আপনাদেরকে শেষবারের মতো আবারও ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি। লাল রঙের, একটু ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু এটাই শেষ। ও ঘুমিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। অন্ধকারে আমাকে কিরকম দেখা যাচ্ছে জানি না, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো এখানে লাকি বাজারের জান্নাত গোস্তের দোকান থেকে আজকে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নয়ন কাকার গোস্তের দোকান।